আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি দিয়াবাড়ি। তো দিয়াবাড়ি অনেক যাওয়া হয়, কখনো আপনাদের জন্য ভিডিও নেওয়া হয়নি। তো এই প্রথমবার আমি হচ্ছে যাচ্ছি ভিডিও করার জন্য। আর সাথে তো আন্তুম আছে, আহারাজ আছে, আহারাজের আব্বু আছে আর আমি আছি। তো এই তো খালপাড় দিয়ে হাতের একদম আমরা বাম দিক দিয়ে চলে যাচ্ছি। আর আমাদের বাম পাশেই কিন্তু এটা হচ্ছে বারো নম্বর সেক্টর, আর ডান পাশে হচ্ছে কি নলভোগ, এই এই এরিয়াটা। তো আমরা হচ্ছে পিছন সাইড দিয়ে যাচ্ছি, মেন সাইড দিয়ে যাচ্ছি না। তো দেখতে থাকেন কোথায় যাইতেছি, কেমন যাইতেছি। আর আমার কেন জানি রোড ভিউ অনেক অনেক ভাল লাগে। আর সবচেয়ে মানে যেটা আমরা বের হইছি আর সাথে সাথে একদম আকাশ কালো হওয়া শুরু হয়েছে, তার মানে টুপটাপ টুপটাপ বৃষ্টি পড়বে। অলরেডি এক দুই ফোঁটা হয়তো আমার গায়ে পড়ে গেছে। আহারাজ হচ্ছে ওর আব্বুর কোলে। তো সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এক রিক্সা দিয়ে গেছি সবাই, কেমনে গেছি জিজ্ঞাসা করেন না, জাস্ট এনজয় করেন। তো এই যে হাতের বাম পাশে কিন্তু একটা হচ্ছে দোকান আছে অনেক বড়, এখানে কিন্তু গার্মেন্টস আইটেম অনেক পাওয়া যায়, গেঞ্জি কাপড়ের যত সব কিছু আছে। তো যদি কেউ পারচেস করতে চান আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার তো আকাশ প্লাস সাইডের এরিয়াগুলো দেখতে অনেক অনেক বেশি ভালো লাগে, এই জন্যই আপনাদের জন্য আমি হচ্ছে এটা ভিডিও করেছি। আর ভিডিওতে অনেক কিছুই দেখতে পারবেন, জাস্ট ইগনোর করেন, <laughs> যেটা দেখাইতে চাইতেছি জাস্ট সেটা দেখেন। সব কিছুই ভালো লাগছে। ওই যে আকাশ দিয়ে একটা প্লেনও যাইতেছে, আহ আমি টাটা দিয়ে দিলাম অ্যাজ if সে আমাকে হাই বলতেছে। আর দুই পাশে যথেষ্ট নোংরা মোংরা আছে, কারণ এই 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 পাশটা একটু গ্রাম্য টাইপের, তো এই জায়গাগুলো এখনও এরকম সংস্কার করা হয় নাই। সেক্টরগুলো যেভাবে উন্নত, এগুলো আস্তে আস্তে হবে। এই তো। আর অনেক অনেক গাছ, অনেক অনেক গাছ আছে। আর এখানে খুব সুন্দর একটা ঝিলও আছে। আর তো বিল্ডিংসগুলো আছেই। উত্তর আগে এমন ছিল না, আগে একদম ঘন জঙ্গল ছিল, আর যেটা কিনা এখন খুব সুন্দর একটা এরিয়াতে রূপান্তর হয়ে গেছে। আর যেতে যেতে খুব বড় একটা কৃষ্ণচূড়ার গাছ চোখে পড়ে, এজন্য ভাবলাম এটাও আপনাদের জন্য আমি ভিডিও করি, আর করলাম। তো এখানে অনেক ইউনিভার্সিটি আছে, কলেজ আছে, সবগুলো হয়তো আমি স্পষ্ট ক্লিক নিতে পারিনি, বাট যতটুকু মানে পার মানে পেরেছি ততটুকু তার চেষ্টা করেছি। তো আমরা যাচ্ছি হচ্ছে দিয়াবাড়ি, সেটা কিনা আঠারো নম্বর সেক্টরের। তো আসলে দিয়াবাড়ি মানে হচ্ছে শুধু নাম শুধু আঠারো নম্বর সেক্টর এমন না, এই যে আমি এই এরিয়াগুলো দিয়ে যাচ্ছি এইগুলো সম্পূর্ণ কিন্তু দিয়াবাড়ির অন্তর্ভুক্ত। দিয়াবাড়িটা অনেক অনেক বড়।
তো এই যে আশপাশ দেখছেন, এই গাছ, রাস্তা, road, whatever it is, এগুলো সবই কিন্তু দিয়াবাড়ির মধ্যে। আর এখানে খুব সুন্দর সুন্দর নার্সারি আছে, অনেক বাজার বসে, আর যেটা কিনা আপনারা অনেক ইউটিউবারদের দেখেছেন ভিডিওতে, বউ বাজার, জামাই বাজার, ফুড কোর্ট, এই সব কিছুই কিন্তু দিয়াবাড়ির মধ্যেই। কিন্তু এটা একটা লোকেশন না, দিয়াবাড়িটা অনেকগুলো লোকেশন যুক্ত হয়ে একটা লোকেশন আর কি। এই যে সবাই কিন্তু ফিরে আসতেছে ঘুরে টুরে, আমরা যেতে যেতে সন্ধ্যা করে ফেলছি। আর অনেকেই হয়তো যাচ্ছে আমাদের মতো, বেশিরভাগ মানুষই এখন ব্যাক করতেছে। তো আশেপাশে গরু, ছাগল, হাঁস মুরগি দিয়ে ভরা। অ্যাজ I সে যে এই জায়গাটা এখনও গ্রামের মতো আর কি, গ্রামের ঘরবাড়িও দেখা যায়, টিনের না মাটির না, জাস্ট টিনের কাঠের এরকম। আর আশপাশ প্রচুর অগোছালো, এখনও এই এই জায়গাটা গোছানো হয় নাই, আর আস্তে আস্তে হয়তো হবে। অলরেডি এইসব প্লট সেল করা, কিছু কিছু জায়গায় হয়তো জায়গাগুলো বাকি আছে, বাট এছাড়া যেখানে হচ্ছে দাগ দেওয়া বা বাঁশ দিয়ে ঘেরাও করা, ওইসব প্লটগুলো সব সেল করা, কোনো কিছুই নাই। এগুলো একদিন দেখবেন যে খুব বড় বড় বিল্ডিংস হয়ে যাচ্ছে, খুব বড় একটা লোকালয় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পুকুর পাড় দিয়াবাড়ি আমরা বলি আর কি। তো এখানেও মাঝে মাঝে আসা হয়, এটা এটার নিচে যাওয়া হয়, ফুচকা টুচকা খাওয়া হয়। তো আমরা এখানে যাব না, আমরা আরেকটু সামনে যাব। আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে উত্তরা সেন্টারের দিকে। ওই জায়গাটা একটু খোলামেলা, একটু নিলিবিলি, এজন্য ওইখানে যাব। আর এইটা হচ্ছে উত্তরা উত্তরের দিকটা। তো উত্তরায় যে যে তিনটা স্টেশন আছে, উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ আর হচ্ছে উত্তরা সেন্টার, এই তিনটাই কিন্তু দিয়াবাড়ির মধ্যেই আর কি। মানে এই তিনটা সেন্টারকে ঘিরেই কিন্তু দিয়াবাড়ি। ওই যে একটা দেখা যাচ্ছে মেট্রো স্টেশন, এটাই হচ্ছে উত্তরা উত্তর, যেটাতে হচ্ছে আমরা নামি যখন হচ্ছে কোথাও থেকে আসি আর কি উত্তরার দিকে। আর এই তো আমার হাতের বাম পাশে খুব সুন্দর একটা নার্সারি ছিল। আর কখনো স্টেশনের এই বাইরের ফুটেজটা নেওয়া হয়নি, আজকে পেরেছি এই জন্য নিয়েছি। খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা। বাট আমরা তো স্টেশনে যাব না, আমরা স্টেশন দিয়ে অন্যদিকে যাব। কথা বললো না, তুমি এটা কথা হলো কেন? আর প্রচুর ভিড় ছিল ভাই, ফ্রাইডেতে যাই একদম পুরাই মারা পড়ছি। ফ্রাইডেতে কখনোই দিয়াবাড়ি যাওয়া উচিত না, অনেক অনেক ভিড় হয়। যে এখানেও কিন্তু অনেক বড় একটা ফুড কোর্ট আছে, তো জাস্ট বউ বাজার বা জামাই বাজারই না, উত্তরার যেখানে যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে সেখানে এত বড় বড় ফুড কোর্ট আছে। আর ওই যে দেখা যাচ্ছে আঠারো নম্বর সেক্টরের যে রাজউকের প্রজেক্টটা, ওইসব বিল্ডিং ওই দূর দূরান্তে।
আর আমরা এই জায়গাটায় যাই যাব না, কারণ প্রচুর ভিড়। আর আমরা ভিড় ছাড়া একটা লোকেশনে যেতে চাই যেটা কিনা মোটামুটি টাফ। আর এখানে কিন্তু এখন দেখতেছি যে ঘোড়ার ব্যবস্থাও আছে, যদি কেউ ঘোড়ায় উঠতে চায় উঠতে পারে। আর এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এই যে একদম পানির উপরে। আর এইসব ছোট ছোট যে ঘরগুলো দেখছেন এখানে বসা যায়, কিন্তু তার জন্য বিশ টাকা করে মূল্য দিতে হবে। আর দশ মিনিট না জানি পনেরো মিনিট করে বসা যায় মেবি, ওখানে লেখা ছিল কি না জানি না, বাট বিশ টাকা করে আর কি এখানে বসতে হলে। আর এই যে অনেকে বোটিং করতেছে, আর এখানেও প্রচুর প্রচুর ভিড় ছিল। ওইদিক দিয়ে মেট্রো যাচ্ছিল, মেট্রো ট্রেন। হ্যাঁ, এইসব বোটিং আমরা করতে পারিনি যেহেতু আমাদের সাথে আহারাস ছিল, খুব রিক্সি হয়ে যায় আমাদের জন্য। আর যদি আহারাস মানে বড় হয় আরও, <laughs> যদি কি অবশ্যই বড় হবে, আহারাস যখন বড় হবে তখন হয়তো যাব আবার। বাট অনেক ভিড় ছিল, আমরা তো ভিড় পছন্দ করি না। আর এখানে বাচ্চাদের জন্য অনেক খেলনা, বাচ্চাদের জন্যই মূলত আয়োজন আর আয়োজন। যদি আপনাদের বেবিরা বড় থাকে তাহলে যে আপনারা মজা পাবেন, বাট এমনি যে মনে হয় না খুব একটা মজা এখানে হয়, কারণ বড়দের জন্য এই খাবার দাবার ছাড়া আর তেমন কিছুই নাই। আর হ্যাঁ, প্রেমিক প্রেমিকা হলে অনেক অনেক বড় এরিয়া, নিশ্চিন্তে প্রেম করতে পারবেন, যে কোনো সমস্যা নেই। বাট সন্ধ্যার আগে বাসায় ফিরে যান, কারণ সন্ধ্যাবেলা অনেক সিন্ডিকেট হয় শুনেছি। আসলে সন্ধ্যার পরে আর কি, যখন রাত্র হয়। তো আমরা তো কখনো অত রাত্রে যাই নাই, আমরা হচ্ছে সন্ধ্যার দিকে যেয়ে হয়তো সন্ধ্যায় সন্ধ্যায় চলে আসছি, এই জন্য কখনো সিন্ডিকেটে পড়তে হয় নাই। এখানে প্রচুর খাবারের জিনিস, প্রচুর খাবারের জিনিস, আর সবই এই যে এই সব জিনিস। আর এখান থেকে ওই যে ওই বিল্ডিংসগুলো দেখা যাইতেছিল, এই জন্য আমি একটা ভিডিও করি। আমার ভাল লাগতেছিল এই জায়গাটায় দাঁড়িয়ে, একটু ভিড় কম। আর এই যে কি সুন্দর শাপলা, এই যে দূর থেকে হয়তো অত দেখা যায় না, তো আমরা ওই জায়গাটাও ছেড়ে দিই যেহেতু অনেক ভিড়, অনেক ভিড়। আল্লাহ, ভিড় ছাড়া কোনো জায়গায় নেই। আমরা উত্তরা সেন্টার, উত্তরা উত্তর, উত্তরা দক্ষিণ এইসব জায়গাগুলোতে ঘোরাঘুরি করতেছিলাম যে কোন জায়গায় যাব যেখানে হচ্ছে একটু একটু ভিড় কম থাকবে। বাট যেহেতু ফ্রাইডে, কোনো জায়গায় হচ্ছে ভিড় কম নেই। তো আমরা আবার আমাদের লোকেশনটা চেঞ্জ করলাম। তো এভাবে একটা গ্রাম্য রাস্তা দিয়ে আমরা যাচ্ছি অন্য একটা জায়গায়। তো অনেকেই দেখছি আমাদের মতো জায়গাটা চেঞ্জ করছে। তো এই তো চলে আসছি আরেকটা জায়গায়। মানে খুব ভিড়, এজন্য খুঁজছিলাম যে কোথায় একটু ভিড় নাই, কিন্তু আমাদের কপালে হইল না। এখানে খুব সুন্দর জংলি ফুল ছিল, সুন্দর লাগছিল, এটার একটা ভিডিও করলাম। আজকে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে আন্তুম, যেহেতু পাইছি তাকে ফাও খাটাই নিলাম ইচ্ছা মতো।
তো এখানেও দেখতেই পাচ্ছেন মানুষ আর মানুষ, মানুষ মানুষ ছাড়া কোনো এরিয়া নাই। এখানেও খুব সুন্দর একটা ঝিল আছে, আর এই ঝিলেও বোটিং টোটিং শুরু হয়ে গেছে। তো সব জায়গায় শুধু মানুষ। এখানে নাগরদোলা ছিল, এই যে ফুচকার ব্যবস্থা ছিল, এইভাবে বসার সেটিংস ছিল। তো এরকম ঝিল এখানে প্রায় দুই তিনটা আছে, আর দুই তিনটে এরিয়াতে এরকম হচ্ছে ঘনবসতি শুরু হয়ে গেছে। মানে এত মানুষ এখানে, প্রেমিক প্রেমিকা ফ্যামিলি, কারো কোনোই অভাব নেই, শুধু মানুষ আর মানুষ। তো আমরা একটা ফাঁকা জায়গায় যেয়ে বসি, আর এত ভিড় দেখে কিছু খাওয়ার রুচি হয় নাই। আর ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, আর গুনতেছি কয়টা ট্রেন গেছে। এই তো। আর এখানে আমরা কিছুক্ষণ বসি, গল্প করি। পাশের এক ভাইয়া গান গাচ্ছিল, সেটা এনজয় করছিলাম। আর তুমি এখানে বসে বসে আইসক্রিম খাইছে। আর এখানে যেহেতু আমরা বসেছি, এখানে হচ্ছে বসলে হচ্ছে ফুচকা অর্ডার করতে হয়। যদিও বা আমি ফুচকা অতটা পছন্দ করি না, কিন্তু অর্ডার করতেই হলো যেহেতু বসেছি সেই জন্য। আর এই তো, এই যে সে কাপলটা, যে ভাইয়াটা গান করছিল, অনেক সুন্দর গান। গানটা আপনাদের শোনাইতে পারলাম না। আর এখানে আমার হাজব্যান্ড ভিডিও করছিল আমার জন্য, যাতে আমি আপলোড করতে পারি। অবশেষে ফুচকা আসলো অনেকক্ষণ পরে। এখানে অনেক রাশ থাকে ফুচকার, কারণ বসতে হলে ফুচকা যেহেতু অর্ডার করতে হয়, ফুচকা একদমই ভালো না, চাইরানারও মজা না, কিন্তু কি করার, বসতে হলে তো ফুচকা খাইতেই হয়, ভালো বিজনেস। তো দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেল, আর কি সুন্দর একটা কি বলে গোধূলি টাইপের একটা আবহাওয়া।
এখন আমাদের বাসায় যাওয়ার সময় চলে এসেছে, একটু পরে।
পরে হয়তো বাসায় চলে যাব, কারণ অনেকটা সময় কেটে গেছে আসি। আর আহারাজ অনেকক্ষণ ধরে না খাওয়া, কিন্তু যেহেতু বাইরে বের হলে ও হচ্ছে কোনো টু শব্দ করে না, এই জন্য মুখ বুজে সহ্য করছে, নইলে তো তাকে আর আনা হবে না, এই জন্য সে এই সাফারিংটা করে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার, আমাকে একটু সাপোর্ট করবেন। আর এ পর্যন্ত যারা সাপোর্ট করে এসেছেন, আমাকে লাইক কমেন্টস দিয়েছেন, শেয়ার করেছেন আমার ভিডিওগুলো, অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়ারা সবাইকে আমার thanks জানাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।